সকালবেলা ঘুম ভাঙার পর আপনার প্রথম কাজটা কি? বালিশের পাশ থেকে ফোনটা হাতে নেওয়া, নোটিফিকেশন চেক করা, তাই তো? আমাদের দিন শুরু হয় স্ক্রলিং দিয়ে আর শেষ হয় ব্লু লাইটের দিকে তাকিয়ে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই নিরবিচ্ছিন্ন সংযোগ আসলে আমাদের কতটা একা করে দিচ্ছে? আজ আমরা কথা বলবো জেন-জি এবং সোশ্যাল মিডিয়ার সেই অন্ধকার দিক নিয়ে, যা আমরা অনুভব করি কিন্তু কাউকে বলতে পারি না। একটি দৃশ্য কল্পনা করছি। ধরুন রাত নয়টা বাজে, আপনি বিছানায় শুয়ে আছেন কিন্তু ঘুম আসছে না। আপনি ফেসবুকে বা ইনস্টাগ্রামে স্ক্রল করছেন। হঠাৎ দেখলেন আপনার স্কুলের সবচেয়ে কাছের বন্ধুটি বন্ধুদের নিয়ে কক্সবাজার ট্যুরে গেছে, খুব মজা করছে। ছবিগুলো দেখে আপনার মনে হলো, ইস, আমার জীবনটা কত বোরিং, সবাই কত আনন্দ করছে, শুধু আমি পিছিয়ে আছি। একটু থামুন। এই মুহূর্তে আপনার কি মনে হচ্ছে যে আপনার জীবনটা আসলেই অন্যদের চেয়ে খারাপ? যদি মনে হয় তবে কমেন্টে জানান তো শেষ করে যে অন্যের স্টোরি দেখে নিজের জীবনের প্রতি আপনার হতাশ লেগেছিল কিনা। এই যে অন্যের হাইলাইটস বা জীবনের সেরা মুহূর্তগুলোর সাথে নিজের পর্দার আড়ালের সাধারণ জীবনের তুলনা করা, এটাই হলো ডিপ্রেশনের অন্যতম বড় কারণ। সোশ্যাল মিডিয়াতে সবাই তাদের সেরা অংশটুকুই দেখায়, কেউ তাদের কান্না বা ব্যর্থতা দেখায় না। কিন্তু আমাদের মস্তিষ্ক সেটা বুঝতে চায় না। ধরুন আপনি খুব শখ করে একটি ছবি আপলোড করলেন, আপনি বারবার রিফ্রেশ করছেন দেখার জন্য যে কয়টা লাইক পড়লো বা কে কি কমেন্ট করলো। দশ মিনিট পার হয়ে গেল, কিন্তু আপনার এক্সপেকটেশন অনুযায়ী লাইক আসলো না, অথবা কেউ একজন নেগেটিভ বা একটা বাজে কমেন্ট করলো। সাথে সাথে আপনার মেজাজটা খারাপ হয়ে গেল, আপনি হয়তো ছবিটাই ডিলিট করে দিলেন এবং আপনার আত্মবিশ্বাস নিমিষেই ধূলিসাৎ হয়ে গেল। এরকম লাইক কম হওয়ার কারণে আপনি কি আগে কখনো এরকম করেছেন, ছবি ডিলিট করেছেন? আপনি উত্তরটা নিজের কাছেই রাখুন এবং একটু মিলিয়ে নিন। এটাকে বলা হয় এক্সটার্নাল ভ্যালিডেশন বা বাইরের মানুষের অনুমোদনের উপরে নির্ভরশীলতা। জেন-জি প্রজন্মের একটা বড় অংশ নিজেদের মূল্য নির্ধারণ করছে ভার্চুয়াল লাইফ আর রিয়াকশনের উপরে ভিত্তি করে। যখন এই লাইকের সংখ্যা কমে যায় তখন তারা ভাবে হয়তো যথেষ্ট সুন্দর নয় বা যথেষ্ট স্মার্ট নয় তারা। এখান থেকেই শুরু হয় হীনমন্যতা। এবার আসি ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট প্রসঙ্গে। শুক্রবারের একটি সন্ধ্যা, আপনি বাসায় বসে নেটফ্লিক্স দেখছেন, হঠাৎ স্ন্যাপচ্যাটে দেখলেন আপনার সব বন্ধুরা মিলে কোনো ক্যাফেতে আড্ডা দিচ্ছে, কিন্তু আপনাকে কেউ ডাকেইনি। মুহূর্তের মধ্যে আপনার মনে হলো যে আপনি আসলে অবহেলিত, কেউ আপনাকে পছন্দ করে না। এই যে সবসময় মনে হওয়া যে অন্য কোথাও দারুণ কিছু ঘটছে এবং আমি সেটা মিস করছি বা আমাকে নেয়া হচ্ছে না, আমি বাদ পড়ে যাচ্ছি, আমাকে বাদ দেয়া হচ্ছে, এটা আপনার মানসিক শান্তি কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। এখন এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করার কারণে অনেকের কিন্তু ঘুমের সমস্যা হয়। রাত জেগে রিলস দেখার কারণে সকালে খুবই টায়ার্ড লাগে এবং খিটখিটে মনে হয় মেজাজটা। গবেষণা বলছে জেন-জি আগের যে কোনো প্রজন্মের চেয়ে বেশি একাকী, অথচ আমরাই সবচেয়ে বেশি কানেক্টেড। এর কারণ হলো আমরা স্ক্রিনের দিকে তাকিয়ে ইমোজি পাঠাতে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করি, সামনাসামনি চোখের দিকে তাকিয়ে কথা বলতে ততটাই ভয় পাই। ভার্চুয়াল জগৎ আমাদের বাস্তব সম্পর্কের গভীরতা থেকে ধীরে ধীরে দূরে ঠেলে দিচ্ছে। সোশ্যাল মিডিয়া খারাপ নয়, কিন্তু এটাকে যখন আমরা আমাদের সুখের একমাত্র উৎস বানিয়ে ফেলি, তখনই সমস্যা শুরু হয়। মনে রাখবেন, ইনস্টাগ্রামের ওই পারফেক্ট ছবিটা কিন্তু এডিট করা, কিন্তু আপনার হাসি এবং আপনার জীবনটা বাস্তব। এই ভিডিওটা শেষ করার আগে একটি প্রশ্ন রেখে যেতে চাই। এখন থেকে আমরা চেষ্টা করতে পারি অন্তত এক ঘন্টা ফোন দূরে রেখে পরিবারের সাথে সময় কাটানোর জন্য। আপনি কি তা পারবেন না? যদি আপনি পারেন বা পারবেন বলে মনে করেন, আপনি মানসিকভাবে প্রস্তুতি নিন। জীবনটা এই স্ক্রিনের বাইরেও অনেক বেশি সুন্দর। ভালো থাকবেন।